শিলিগুড়ির প্রধাননগর এলাকা থেকে কয়েক লক্ষ টাকার ব্রাউন সুগার সহ তিনজনকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার রাত্রে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ির প্রধাননগর এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ। এরপর সেখানে তিনজনকে আটক করে পুলিশ। এরপরেই তল্লাশি চালাতে উদ্ধার হয় ব্রাউন সুগার। এই ঘটনায় ওই তিনজনকেই গ্রেফতার করে থানায় নিয়ে যায় পুলিশ। যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে দুজন মালদার বাসিন্দা এবং একজন মাটিগাড়ার প্রতিরাম এলাকার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে 500 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। উদ্ধার হওয়া ব্রাউন সুগার মালদা থেকে নিয়ে আসা হয়েছিল শিলিগুড়িতে, এরপর পাচারের ছক ছিল। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে প্রশাসন। শুক্রবার ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হবে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ।